আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। মহান রবের হাজার কোটি শুকরিয়া। আজ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ রেজাল্ট হয়েছে। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের তুলনামূলক ফলাফল আপনাদেরকে সাথে একটু শেয়ার করব। সবাইকে শুভেচ্ছা। প্রিয় মেধাবী ছাত্রছাত্রীবৃন্দ, আপনাদের সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে 28টি পদে শিবির নির্বাচিত হয়েছে 23টি পদে। আলহামদুলিল্লাহ। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জাকসুতে 25টি পদে শিবির জিতেছে 20টিতে। আলহামদুলিল্লাহ। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চাকসুতে 26টি পদে শিবির জিতেছে 24টি পদে। আলহামদুলিল্লাহ। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাকসুতে 23টি পদে শিবির জিতেছে 22টি পদে। আলহামদুলিল্লাহ। প্রিয় দেশবাসী, দেশ ও প্রবাসে যে যেখান থেকে শুনছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা। আল্লাহর মেহেরবানি, আল্লাহর রহমতে আমরা সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ে ছাত্র শিবির ভূমিধস বিজয় পেয়েছে। শিবিরের ভূমিকম্প, অপরাজনীতির পতন হয়েছে। বাংলাদেশে আর কোনো অপরাজনীতি বাংলার ছাত্র সমাজ, বাংলাদেশের মানুষ, 18 কোটি মানুষ আর চায় না। বস্তা পচা রাজনীতি মানুষ আর চায় না। এই সোনার বাংলাকে চোরের বাংলায় পরিণত করেছে এই 54 বছর আমাদের দেশের রাজনীতিবিদেরা। আমরা আশা করছি আগামী 26 সালে সত্য ন্যায় প্রতিষ্ঠার জন্য বাংলাদেশ জামায়াত ইসলামী, ইসলামী ছাত্র শিবিরের হাত ধরে বাংলাদেশ পাবে সোনার বাংলা। আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হই। আমরা এখন থেকে আমরা প্রস্তুতি গ্রহণ করি, আগামী নির্বাচনে আমরা দাঁড়িপাল্লায় ভোট দিয়ে, ন্যায় ইনসাফের পক্ষে ভোট দিয়ে এই চোরের বাংলাকে সোনার বাংলায় রূপান্তরণ করি।
সবাইকে শুভেচ্ছা, সবাইকে অভিনন্দন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার কথা শেষ করতে চাই। আপনারা যারা ফেসবুকে দেখে থাকবেন তারা ফলো করে যাবেন, আর যারা ইউটিউবে দেখবেন তারা সাবস্ক্রাইব করে যাবেন। সবাইকে শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।